নমস্কার বন্ধুরা, আমি গার্গী মুখার্জি, চারু বেলা রানী বস্ত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে। চলো আজকে একটা ওয়াও একটা কুর্তি নিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর বলে রাখি, এই কুর্তিটা যে কোনো একটা কালার আমি যে নেব নিজের জন্য, that for sure. নবমীর সন্ধেবেলা এমনিই আমি হিজিবিজি জামা কাপড় বেশি পরতে পারি না, একটু সফট দরকার, কিন্তু পুজোর লুকটাও চাই। তো এটা একজন দিদির অর্ডার, আমার অবশ্য এক্সেল লাগবে, আর এটা 3XL দিদিটা অর্ডার দিয়ে দিয়েছে। আর তার সঙ্গে একটা ব্যাগও আমি তোমাদের দেখিয়ে দিই। চলো, এই হয়ে গেল আমার কার্ড, এর সঙ্গে একটা স্ক্রাঞ্চিও থাকবে। দেখো মেটেরিয়ালটা, এটা যতটা লাল আসছে এটা ততটা নয়, এটা কিন্তু একটু মেটে মেরুন কালারের মিক্সড, মানে একটু মেটে মেটে কালার, একটু মেরুন কালারের মিক্সড, দারুণ দেখতে। এটা হচ্ছে ওড়না, ওকে, এটা হচ্ছে ওড়না। আর এইটার সঙ্গে স্কার্ট প্লাজো, মানে গোল্ডেন কালারের স্কার্ট প্লাজো যদি তোমরা চাও আমার কাছে পেয়ে যাবে। এই দিদি অবশ্য সেটি এখনও নেয়নি, কিন্তু এটার সঙ্গে তো নিচে ডেফিনেটলি কিছু পরবে, তো স্কার্ট প্লাজোর সঙ্গে একদম মানানসই এটা যাবে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা যথেষ্ট বড়, পুরো কাজ করা। দেখো, এই দেখো মেটেরিয়াল দেখো, সিল্ক, একদম সফট সিল্ক, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, ভেরি সফট সিল্ক। আমার এটা যে কি পছন্দ হয়েছে, কি পছন্দ হয়েছে তোমাকে কি বলবো, আমার ভীষণ পছন্দ হয়েছে। ওড়নাটা দেখো কত বড় ওড়না, এবং পুরো ওড়নার চারিদিকে পাড় আছে, ওকে, এই না যে একদিকে, চারিদিকে পাড় আছে। ওড়নাটার সফটনেস দেখো, হাতে দেখো মুড়ে চলে আসবে, ঠিক জামাটাও এই কোয়ালিটি, ঠিক আছে। আর জামার ভেতরে কিন্তু সফট, ভেরি সফট সিল্কের, দেখো এটা কিন্তু ইয়ের নয়, শার্টিন নয়, ঠিক আছে, এটা সিল্কেরই একটা মানে ভালো কোয়ালিটির একটা ইনার দেওয়া আছে। ইনার মানে ওই লাইলিং পুরো সেট করা আছে, ইনার মানে আলাদা সিঙ্গেল ইনার নয়, লাইলিং সেট করা আছে ফুল স্লিভের কাছাকাছি। এর ব্লু পিঙ্ক এই কালারগুলো পেয়ে যাবে। হাতেও না, হাতে কাজ করা নেই, দেখো 3/4 স্লিভস, হাতে লাইলিং দেওয়া নেই, বডিতে লাইলিং দেওয়া রয়েছে। দেখো কোয়ালিটি দেখো, সফটনেস দেখো, সফটনেস দেখো জিনিসটার, আহা হা হা হা, এই জিনিস আমি পরবই, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। হ্যাঁ, এটা একটা কাস্টমারের এবং আমারই কালেকশন, চারুবেলা রানী বস্ত্র। এর আরও কালার আছে এবং লাস্ট অবধি ডেফিনেটলি আমি একটা আমার জন্য বাঁচিয়ে রেখেই দেবো, এত সুন্দর ড্রেসটা। আর এটা স্কার্ট প্লাজো গোল্ডেন কালার দিয়ে পরলে আর এই ওড়নাটা নিয়ে থাকলে একদম এলিগেন্ট লুক, সুন্দর লাগবে দেখতে। এই আমার কার্ড, একদম অথেন্টিক সেলের, আমি নিজস্ব আমার বস্ত্র প্রতিষ্ঠান, তোমরা এসেও নিতে পারো। বেশিরভাগ অর্ডার দেওয়াটাই আমি পছন্দ করছি, যেহেতু আমার হেলথ একটু ইস্যু আছে বা এভরিডে দোকান খুলতে পারছি না, মাঝে মাঝে ব্রেক হয়ে যাচ্ছে।
আর তার সঙ্গে এর সঙ্গে দিদিটা এই ব্যাগটা আমার কাছে অর্ডার দিয়েছে। এই ব্যাগ তোমরা আমার কাছে অনেক পেয়ে যাবে। এটা একটা বড় সাইজের ব্যাগ আছে, উনি হয়তো এটা দিয়ে সেজে হাতে এই ব্যাগটা নিয়ে ঠাকুর দেখতে বেরোবে, আর ওনাকে দেখে আমারও মন ভরে যাবে, কারণ আমার প্রতিষ্ঠানের জিনিসগুলো উনি পরেছেন। তবে এর সঙ্গে গোল্ডেন কালারের প্লাজো নিয়ে নাও, জিনিসটা কম্প্যাক্ট করবে, কেন কি ডেফিনেটলি নিচে তোমাকে তো কিছু বটম ওয়্যার পরতেই হবে। গোল্ডেন কালারের প্লাজো দারুণ যাবে, খেলবে খুব সুন্দর। তো এই ছিল আজকে অর্ডার packing. তোমরা এটা দেখো কেমন হয়েছে বলো। পুজো কালেকশন, এর রয়্যাল ব্লুটা তো পুরো চুমু, পিঙ্ক আছে, আর মনে হয় ইয়েলো বা হোয়াইট মনে পড়ছে না আমার আছে। তো দারুণ দেখতে। এটা 3XL pack হবে, আমি তো XL নেব, তবে আমি এই জিনিস একটা নেব ফর শিওর।